গেদা, গেদা, ও গেদা, কই গেছে সেরাডা? সারাটা দিন বাইতে না।
কি হইছে? দেখো কেয়া?
গরু বাছরে খেল রাহস, হইতা যেন রয়েছ সারাটা দিন মোবাইল লইয়া। এই মোবাইল লইয়া ফিরে রয়েছ সারাটা দিন, হ্যাঁ? মোবাইলেই তোরে খাইছে। 15-20টা গরু আমি কেল্লা সামলাইতারি রে?
কি হইছে? হুদাই চিল্লাও কেয়া? আয়া পড়ছে বাড়িত, সারা দিন খালি ফেসাল ফারবো।
আমি এমনি ফেসাল ফারি? সারাটা বছর তো আমি রাখলাম, ওহন তুই ফাল, আর কত কুলাইতাম আমি।
পারতাম মা, গরু রাখতাম।
খাওন কি মাংনা এ? তিন বেলা দেন খাস, টের পাস না। সারাটা দিন মোবাইল লই হইতা তা হস। সকাল যা, গরুটি লাইরা দে থুইয়া।
কইছি না আমি যাইতে পারতাম মা, তুমি হুদাই ফেসাল ফারো কিয়া?
ভাবছিলাম চার পাঁচটা গরু বেচা তোরে বিয়া হরাইয়াম। যাক, তুই যখন যাইতি না গরু বুগালো, তে আমি যাই।
আব্বা, তুমি বাইর যাও গা, যে রইদ উঠছে, তুমি ফ্যানের তলে গিয়ে হুতো গা, আমি গরু বগলো যাইতাছি।
ওইবো, যা, বালা করে গরু লাইরা দে তুই আইস। বিয়ার কথা হুইন্না গেদাটা ফাল ফাইরা যাইতাছে।
অতদিনে আব্বা একটা কামের কাম করতাছে, আমারে বিয়া করাইবো। ডিঙ্গে চিকা, ডিঙ্গে চিকা, ডিঙ্গে চিকা, ডিঙ্গে চিকা। এ হে, মনে আমার হুরতি লাগতেছে, আব্বা আমারে বিয়া করাইবো।
কি রে বন্ধু, তোর কি হইছে? অত হুরতি কে?
আব্বা কইছে আমারে বিয়া করাইবো।
ওহো, আচ্ছা, এর লিগা হুরতি করস? তে অত রইদের মধ্যে তুই বন্ধ হয়ে কই যাস?
আব্বা কইছে গরু রাখতাম, বাদে আমার বিয়া করাই দিব।
ওইবো তো যা, বিয়ার দাওয়াত দিস।
ওইবো দেম। আব্বা, আব্বা, আল্লাহ বিয়া করাও, গরু বাছুর দেয় উঠছি।
হুরজা, ছাতা ফারার কথা, ফট করে কি আর বিয়া করান যা? তলে পাত্রী দেখি, বাদে বিয়া করাইয়াম।
লাগতো না আমার, আমি ওখানে বিয়া করলাম।
আহারে বাবা, কান্দিস না, তোরে ওহনি বিয়া করাইয়াম, ল যাই।
চলো যাই।
আসল বিয়া করবার লাগি গেদা পাগল হয়েছে।